Hello my dear students, welcome to Boul Panja Tutorial. আজকের ভিডিওতে Ray and Martin English Question Bank class eleven An Astrologer Day টেন্সের উপরে ফিল ইন the blanks আছে, page number two hundred forty two, question number fifteen থেকে টোয়েন্টি সেভেন পর্যন্ত সলভ করানো হবে।
Hello my dear students, welcome to Boul Panja Tutorial.
Ray and Martin English Question Bank class eleven.
Astrologer's Day by R K নারায়ণের টেন্সের গ্রামাটিক্যাল সলিউশন করাবো। সমস্ত ফিল ইন the blanks আছে, page number two hundred forty two থেকে page number two hundred forty three. আজকের ভিডিওতে কোশ্চেন নাম্বার ফিফটিন থেকে টোয়েন্টি সেভেন পর্যন্ত সলভ করব। তো ভিডিওটা শুরু করছি, একসাথে চারটে অপশান লিখে ভিডিওটা লেন্দি বানাচ্ছি না, সরাসরি উত্তরটা লিখে দিচ্ছি আর সাথে এক্সপ্লেন করে দেবো যে কেন এই অপশানটা চুজ করলাম। Number fifteen, this pact dash after a little further argument. এই চুক্তিটা সম সম্মত হলো একটু মানে তর্কাতর্কির পরে, কিছুক্ষণ তর্কাতর্কির পরে। দেখো আমি করেছি was accepted, this pact was accepted, এই চুক্তিটা সম্মত হলো, ওয়াজ মানে হলো, অ্যাকসেপ্টেড মানে সম্মত। নাম্বার ডি অপশান। চলে আসছি নাম্বার সিক্সটিন। সিক্সটিনে দেখো, the astrologer dash a glimpse of his face by match light. অ্যাস্ট্রোলজারটা মানে ওই লোকটার মুখটা দেখেছিল, মুখটা এক ঝলক দেখেছিল ম্যাচ লাইটে, দেশলাইয়ের কাঠিতে। The astrologer কট, এখানে কট ক্যাচের পাস্ট টেন্স হচ্ছে কট, ক্যাচ মানে ধরা না, এখানে মানে দেখা, এক ঝলক দেখেছিল। সিম্পল পাস্ট টেন্সে the astrologer caught, option C. চলে আসছি number seventeen, you dragged me in while I dash. তুমি আমাকে টেনে আনলে যখন আমি এখান দিয়ে পাস করছিলাম, মানে চলে যাচ্ছিলাম। দেখো পাস্ট কন্টিনিউয়াস টেন্স হলো ওয়াজ পাসিং, কন্টিনিউ করছিলাম মানে আমি তো এখান থেকে চলে যাচ্ছিলাম, তুমি তো আমাকে টেনে আনলে, ওই জন্য ওয়াজ পাসিং হয়েছে, অপশন ডি। চলে এসছি number nineteen, otherwise I dash you go till you disgorge all your coins.
যত আচ্ছা যতক্ষণ না মানে আমি অথবা আমি তোমাকে ততক্ষণ পর্যন্ত যেতে দেবো না যতক্ষণ না তুমি তোমার সমস্ত কয়েনগুলো খালি করো, মানে আমাকে দিয়ে দাও। ডিসজর্জ মানে খালি করা। আচ্ছা, এখানে হচ্ছে otherwise I will not let you go, এটা কিন্তু ডায়লগ আছে, মনে রাখবে, এটা কিন্তু পাস্ট টেন্স নয়, ওই জন্য সিম্পল ফিউচার টেন্সে হলো। আমি তোমাকে যেতে দেবো না, আদারওয়াইজ না হলে I will not let you go, আমি তোমাকে যেতে দেবো না, till you disgorge all coins, all your coins, যতক্ষণ না তুমি তোমার সমস্ত কয়েন খালি করো। এটা ওই লোকটা অ্যাস্ট্রোলজারকে বলেছিল, ডায়লগের মধ্যে আছে, সেই জন্য সিম্পল ফিউচার টেন্স করলাম। চলে আসছি number eighteen, leave me today, আমাকে আজকে ছেড়ে দাও। I dash to you tomorrow, I will speak, আমি তোমাকে বলবো কালকে সব কথা। এটাও দেখো ডায়লগ, এটাও সিম্পল ফিউচার টেন্স করেছি, will speak, আমি বলবো তোমাকে আগামীকাল, হয়ে গেল। চলে আসছি নাম্বার টোয়েন্টিতে। নাম্বার টোয়েন্টি দেখো, you dash for dead, am I right? You were left, তোমাকে মৃত ছেড়ে দেয়া হয়েছিল। এটা দেখো পাস্টে হলো, তোমাকে ছেড়ে দেয়া হয়েছিল, ফেলে রাখা হয়েছিল মৃত অবস্থায়, for dead, am I right, আমি কি ঠিক বলছি? বি নেওয়া হয়েছে, অপশন নাম্বার বি। চলে আসছি twenty one, a knife dash through you once had passed, একটা ছুরি তোমার মধ্যে দিয়ে এফোড় ওফোড় হয়েছিল, মানে তোমার মধ্যে দিয়ে গাঁথা হয়েছিল। হ্যাড পাস্ট, এটা দেখো বহুদিন আগেকার কথা বলা হচ্ছে। আমি বলেছি যে যখন অতীত বহু পুরনো হয়, অতীত খুব পুরনো হয়, কম পুরনো হয়, একদম রিসেন্ট হয়। এটা হচ্ছে বহু বছর আগেকার কথা, কত বছর আগে ওই লোকটাকে অ্যাস্ট্রোলজার ছুরি দিয়ে কুপিয়েছিল, তত বছর আগেকার কথা বলছে, ওই জন্য হ্যাড পাস্ট, তোমার মধ্যে দিয়ে একটা ছুরি, মানে তোমাকে একটা ছুরি দিয়ে আঘাত করা হয়েছিল, হ্যাড পাস্ট হলো option number C, past perfect tense. চলে আসছি number twenty two, he dash four months ago in a far off town he died, সে মারা গেছে চার মাস আগে। দেখো শুধু সিম্পল পাস্ট হয়েছে, মাত্র চার মাস আগের কথা, সে মারা গিয়েছিল মাত্র চার মাস আগে, মানে চার মাস আগে দূরে কোথাও শহরে। সিম্পল পাস্ট হলো, অপশন নাম্বার এ নিয়েছি। এবার দেখো চলে আসছে twenty three, I hope at least he died as he deserved, আমি আশা করি সে মারা গেছে যেমন তার পাওনা ছিল। এটা ওই লোকটা বলছে, ডিজার্ভ, এখানে সিম্পল পাস্ট হয়েছে কেন? সে এই জানতে পেরেছে অ্যাস্ট্রোলজারের কাছে, আর সে বলছে চার মাস আগের ঘটনা, বেশি পাস্ট নয়, শুধু ডিজার্ভ হয়েছে। সে ডিজার্ভ করে, সে যেমন মানে, উম, পাওনা ডিজার্ভ করে, যেমন ফল সে ডিজার্ভ করে তেমনই সে সেভাবে তার মৃত্যু হয়েছে। ডিজার্ভ হলো সিম্পল পাস্ট। চলে আসছি twenty four, he dash under a lorry he was crushed. সে পিষে গিয়েছিল, ওয়াজ মানে গিয়েছিল, ক্রাস্ট মানে পিষে, একটা লরির তলায়। অপশন নাম্বার বি হলো অ্যান্সার। চলে আসছি twenty five, it was nearly midnight, এটা ছিল একেবারে মধ্যরাত্রি, when the astrologer reached home, যখন অ্যাস্ট্রোলজারটা বাড়ি পৌঁছেছিল। এটা সিম্পল পাস্ট টেন্স হলো, অপশন নাম্বার এ নিয়েছি। ভালো করে দেখে নাও ফিফটিন থেকে টোয়েন্টি ফাইভ, তারপরে বাকি দুটো আর পড়ে থাকবে, করে দেখাচ্ছি। ভালো করে দেখে নাও, যদি কারোর কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। একদম লাস্ট দুটো অ্যাস্ট্রোলজারের কিন্তু টেন্সের সমস্ত ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো হয়ে গেল। একদম লাস্ট দেখো twenty six, his wife dash for him at the door and demanded an explanation. His wife was waiting, এটা দেখো পাস্ট কন্টিনিউয়াস হলো, তার বউ অপেক্ষা করছিল, কন্টিনিউ করে চলছিল, মানে সেই পাস্ট টেন্সে বলছে, তখন সে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছিল দরজায়, অ্যান্ড ডিমান্ডেড অ্যান এক্সপ্লেনেশন, এবং কারণ জানতে চাইলো যে এত রাত হলো কেন। এবার চলে আসছি নাম্বার টোয়েন্টি সেভেন, দেখো the child dash for sweets for so many days now. বাচ্চাটা বহুদিন ধরে মিষ্টি খাওয়ার জন্য বায়না করছে। এখানে চারটে অপশনের মধ্যে আমি হ্যাজ বিন আস্কিং করেছি, কেন? অনেক দিন ধরে। আমরা কি জানি এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, অতীতকালে যে কাজটা হচ্ছে আবার এখন হচ্ছে, আবার ভবিষ্যতেও হয়ে চলবে, এরকম মানে কোনো কাজ বহুদিন ধরে কন্টিনিউ হলে তখন কিন্তু আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস করি, হ্যাজ বিন বা have been হয় আর ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়। তো ওর বাচ্চাটা বহুদিন ধরে মিষ্টি খাওয়ার জন্য বায়না করছিল, সেই জন্য হয়েছে has been asking, option C. তোমরা যদি উপকার পেয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তোমার বন্ধুদের শেয়ার করো, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, আর আবারও বলবো তাদেরও সাবস্ক্রাইব করতে বলো।
করো। I wish you everybody um, a studious and prosperous educational life. May God bless you. Bye.